যোহন রচিত মঙ্গল সমাচার ষোলো অধ্যায় পাঁচ থেকে এগারো পদ। কিন্তু আমি এখন যাচ্ছি তারই কাছে, যিনি আমাকে পাঠিয়েছেন। কই, তোমরা তো এখন কেউই আমাকে জিজ্ঞাসা করছো না যে আপনি কোথায় যাচ্ছেন। বরং তোমাদের এই কথা বলেছি বলে তোমাদের হৃদয় কিনা এখন দুঃখেই ভরে উঠেছে। তাহলে আমিও তোমাদের একটা সত্যি কথা বলছি, আমার এই চলে যাওয়াই তোমাদের পক্ষে ভালো, কারণ আমি না গেলে সেই সহায়ক যিনি, তিনি তোমাদের কাছে আসবেনই না। আমি যদি যাই তবেই তো আমি তাকে তোমাদের কাছে পাঠিয়ে দেব। আর তিনি যখন আসবেন তখন তিনি প্রমাণ করে দেবেন যে পাপ, ধর্মিষ্ঠতা ও বিচারের ব্যাপারে এই সংসার কতই ভ্রান্ত। ভ্রান্ত পাপের ব্যাপারে, কারণ সংসারের লোকেরা আমাকে বিশ্বাস করে না। ধর্মিষ্ঠতার ব্যাপারে, কারণ আমি পিতার কাছে যাচ্ছি, এরপর তোমরা আমাকে আর দেখতে পাবে না। বিচারের ব্যাপারে, কারণ সংসারের সেই রাজাটার বিরুদ্ধে রায় দেওয়া হয়েই গেছে।